স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি অর্ঘমিত্রা দরদার। এবার জানাবো খবরের বিস্তারিত। বাজারে লাগামহীনভাবে বেড়েছে জীবন রক্ষাকারী ওষুধের দাম। আবার একই রোগের ওষুধ ভিন্ন কোম্পানির বিক্রি করছে ভিন্ন দামে। দামেও রয়েছে ব্যাপক তফাৎ। ওষুধের চড়া দামে দিশেহারা সাধারণ মানুষ। অথচ ঔষধ প্রশাসন অধিদপ্তরের দাবি, গত কয়েক মাস ধরে দাম বাড়ানোই হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, কোম্পানিগুলোর সাথে আলোচনা করে ওষুধের দাম নির্ধারণ করা উচিত।
প্রয়োজনের ৯৫% ওষুধ এখন দেশেই তৈরি হয়, কিন্তু একই ওষুধ ভিন্ন ভিন্ন দামে বিক্রি করছে বিভিন্ন কোম্পানি। আবার একটি রোগের একই কোম্পানির একাধিক ওষুধ মেলে বাজারে, দামেও আকাশ পাতাল তফাৎ। মানবদেহে গ্যাস্ট্রিক সমস্যার ওষুধ হেলথ কেয়ার কোম্পানির সার্জেল 20 বিক্রি হচ্ছে ৭০ টাকা পাতা, আর ওপাল 20 বিক্রি হচ্ছে ৫০ টাকা। একইভাবে রেডিয়েন্ট, স্কয়ার, এসকেএফ, বিকন এসব কোম্পানির গ্যাসের ওষুধ বিক্রি হচ্ছে ভিন্ন ভিন্ন দামে। কোলেস্টেরলের ওষুধ রোসুভা 10 স্কয়ার কোম্পানি বিক্রি করছে প্রতি পাতা ২২০ টাকা, হেলথ কেয়ারের রোবাস্টেন 10 ২০০ টাকা আর ডেল্টার RTV 10 প্রতি পাতা ৬০ টাকা। এসিআই কোম্পানির ডায়াবেটিসের ওষুধ গ্লিটিন 500 বিক্রি হচ্ছে ১৩০ টাকা পাতা, ইনসেপ্টার লিনাট্যাব 500 ১২০ টাকা আর ডেল্টার লিলালিন M 500 বিক্রি হচ্ছে ৭০ টাকা পাতা। কোম্পানি ভেদে দামের ভিন্নতার কারণে বিভ্রান্তিতে ক্রেতারা।
তারা প্যাকেট হিসাব করে, একটা ক্যালকুলেটর হিসাব করে আমাদের একটা নাম বলে দেয়, ওই দামে নিয়ে নিতে হয়। পেশেন্ট দেখা যায় দাম কখন বেড়ে যেতেছে, কখন কমে যেতেছে, পেশেন্ট পার্টি এসে বলতে পারতেছে না।
চাপটা অবশ্যই পড়ে, কারণ এক এক ওষুধ এক এক দাম এবং এক এক দোকানে এক এক ধরনের দাম নেয়।
ক্রেতার কাছে যখন বিক্রি করি তখন ক্রেতার সাথে আমাদের একটা বাক প্রতিদ্বন্দ্বিতা একটা সৃষ্টি হয়ে যায়। না, গতকালকে ওষুধ কিনলাম আমি 220, 200 টাকা, আজকে 220 টাকা।
দেশে অত্যাবশ্যকীয় তালিকায় রয়েছে ২১৯টি ওষুধ। এর মধ্যে ১১৭টি ওষুধের সর্বোচ্চ খুচরা দাম নির্ধারণ করে দেয় ওষুধ প্রশাসন অধিদপ্তর। বাকিগুলোর দাম নিয়ন্ত্রণ করে উৎপাদনকারী ও আমদানিকারকরা। বিশেষজ্ঞরা বলছেন, সরকার নির্ধারণ করে দিলে ওষুধের দাম কমার পাশাপাশি কোম্পানিগুলোর লাভও নিশ্চিত করা সম্ভব।
ওষুধ কোম্পানিগুলো তারা যে প্রাইসিংটা জমা দেয়, কমাতে বলা এরকম খুবই কম নজির আছে। সরকার একটা মিনিমাম থেকে ম্যাক্সিমাম একটা প্রাইস রেঞ্জ করে দিবে।
সরকার কর্তৃক একটা নির্ধারিত ফর্মুলা আছে, সেই ফর্মুলাটাকে রিভাইজ করা দরকার, যুগোপযোগী করা দরকার, যাতে ওষুধ কোম্পানিগুলো ক্ষতির সম্মুখীন না হয়। যে ইন্ডিয়াতে আছে ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি, Bangladesh এও এরকম একটা প্রাইসিং অথরিটি করা দরকার।
ঔষধ প্রশাসন অধিদপ্তর বলছে, অত্যাবশ্যকীয় ওষুধের সংখ্যা কিভাবে বাড়ানো যায় তা পর্যালোচনা হচ্ছে।
আর একটু সুন্দর এবং স্বচ্ছ নীতিমালা আসবে, মন্ত্রণালয় এটা নিয়ে কাজও করছে যাতে করে এই ভ্যারিয়েশনটা কমিয়ে আনা যায়। তালিকাভুক্ত ঔষধের কিভাবে বাড়ানো যায় যাতে সব মানুষের মানে একেবারেই প্রয়োজনীয় ঔষধগুলো এই তালিকার মধ্যে আসে, তখন একটা সুশৃঙ্খলভাবে হয়ে গেল।
তার দাবি, ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বাজারে ওষুধের দাম তদারকি করছে ঔষধ প্রশাসন।
Tahsina Jessy, DBC news, Dhaka.
মূল সড়কে প্রবেশ ও রিকশার গতি নিয়ন্ত্রণ করতে সড়কের প্রবেশপথে পুলিশের বসানো রিকশা ট্র্যাপারে সুফল মিলছে না। কোনো কোনোটি বাড়াচ্ছে যানজট, আবার কোনোটি বিফলে যাচ্ছে। পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, পূর্ব পরিকল্পনা ছাড়া রিকশা ধরার এমন ফাঁদ কোনো সুফল বয়ে আনবে না। পুরোপুরি বাস্তবায়ন হলে অপচয় হবে সরকারি অর্থের। বাকিটা থাকছে কামরুল হাসানের বিশেষ প্রতিবেদনে।
রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ত সড়কগুলোতে রিকশার দৌরাত্ম্য ঠেকাতে পরীক্ষামূলক রিকশা ট্র্যাপার বসিয়েছে পুলিশ। কার্যকরী ফলাফল পেলে বাস্তবায়ন করতে চায় বৃহৎ পরিসরে। শুরুতে মগবাজারের ক্যাপ্টেন মনসুর আলী সরণি ও ব্যাটারিগলিতে বসানো হয় এই ফাঁদ, কিন্তু কার্যকারিতা নিয়ে উঠেছে প্রশ্ন। অনেক রিকশা চালক ফাঁদের উপর দিয়ে রিকশা নিয়ে পার হচ্ছেন মূল সড়কে, এতে গলির মুখে সৃষ্টি হচ্ছে যানজট।
আলগি দিয়া রিক্সা পার করান যায়, এটা দিলেও কাজে আসবে না, না থাকলেও তো আরো ভালো।
রিক্সা তো আগলা নিয়ে যেতেছে, যেতেছে, আসতেছে।
আর রিক্সা আলগায় নিয়ে যায়, এটা স্বাভাবিক।
এমন সিস্টেম করতে নাহলে না পুলিশ থাকতে হইব, গাড়ি ঘুরায় দিতে হইব। এটা ধরা ঠিক হয়েছে না, দাম লাগে।
এইটা দিছে যার কারণে আমার গাড়িটা স্লো করতে হয়, পিছনে জ্যাম করে যেতে আছে।
হাত বসানোর কারণে গাড়ি স্লো করলে পিছনে জ্যাম বাজে।
আর পরিকল্পনাবিহীন এমন প্রকল্প অনেকটাই ব্যর্থ, পাশাপাশি সরকারের অর্থ অপচয় ছাড়া আর কিছুই নয় বলছেন যোগাযোগ বিশেষজ্ঞরা।
যেখানে ট্রাফিক পুলিশ হিমশিম খাচ্ছে সড়কে নিয়ন্ত্রণ করতে গিয়ে, সেখানে আরও উচ্ছৃঙ্খল উপকরণ ঢোকাচ্ছেন। এই ধরনের যানবাহন, বিশেষ করে যাদের অনুমোদন নাই, অবৈধ যানবাহন, তারা সড়কে যেন নামতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। সেই পলিসি দরকার এবং পলিসির ইমপ্লিমেন্টেশন দরকার। নামার পর আমি ট্র্যাপার বসাবো, এবং অতীতেও আমরা দেখেছি এই ট্র্যাপার কাজ করেনি, তাহলে নতুন করে একটা প্রকল্প নিয়ে ট্র্যাপার বসিয়ে কিছু বিনিয়োগ হবে, কিছু কিছু প্রতিষ্ঠানের পকেটে হয়তো আবার টাকা ঢুকবে। আমি লাভ কিন্তু এতটুকুই দেখছি।
তবে পুলিশ বলছে ভিন্ন কথা। তাদের দাবি, সড়কে শৃঙ্খলা ফেরাতেই এমন উদ্যোগ, সুফল না মিললে থাকবে বিকল্প পদ্ধতি।
এবং এটা মূলত যারা আমাদের রিক্সা চালক আছেন তাদেরকে নিরুৎসাহিত করা, তার রিক্সার চাকাটা লিক হয়ে যাবে অথবা তিনি ক্ষতিগ্রস্ত হবেন এটা না। অর্থাৎ একজন রিক্সা চালক যখন যাবেন এই ডিভাইসটা দেখে উনি যেন এখান থেকে চলে আসেন। তারা যদি এই ডিভাইসটাকে ওভারটেক করে তাহলে সেই ক্ষেত্রে নতুন কোনো ডিভাইস এখানে ইন্ট্রোডিউস করা যায় কিনা নিশ্চয়ই আমরা সেটা দেখব।
তবে নগরবাসী মনে করেন সড়কে শৃঙ্খলা ফেরাতে চাই বাস্তব ও সময়োপযোগী পরিকল্পনা।
যে রাস্তাটাকে ডিএমপি কর্তৃক যাওয়া নিষিদ্ধ করা হয়েছে সেই রাস্তায় আর সেটা ব্যবহার করা যাবেন না, এই বিষয়টিও আমরা যাত্রীদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি।
Kamrul Hasan, DBC news, Dhaka.
Bangladesh এর টেলিযোগাযোগ ও জ্বালানি খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছেন পাকিস্তানের এনগ্রো হোল্ডিংসের CEO আব্দুল সামাদ দাউদ। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে এ আগ্রহের কথা জানান তিনি। সাক্ষাতে এনগ্রো সিইও এবং কোম্পানির কার্যক্রম প্রসারেরও ইচ্ছার কথা জানান তিনি। সামাদ দাউদ বলেন, তারা Bangladesh এর টেলিযোগাযোগ খাতের সম্ভাবনা নিয়ে অত্যন্ত আশাবাদী। পাশাপাশি ভোলার গ্যাস সরবরাহের মাধ্যমে শিল্প খাতের বিকাশে অংশগ্রহণের সুযোগও রয়েছে বলে জানান তিনি। তাদের এই আগ্রহকে স্বাগত জানিয়ে টেকসই এবং ভবিষ্যৎমুখী অংশীদারিত্বের উপর গুরুত্ব আরোপ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে যোগ দিতে আসা দাউদ ৪ দিন ব্যাপী এই সম্মেলনের প্রশংসা করেন। তাৎক্ষণিক বিনিয়োগ পাওয়ার চেয়ে দীর্ঘমেয়াদে টেকসই ইনভেস্টমেন্ট পাইপলাইন তৈরি করাই লক্ষ্য। ৪ দিনের বিনিয়োগ সম্মেলনে উল্লেখযোগ্য প্রাপ্তি কি, এমন প্রশ্নের জবাবে এই কথাই বলেছেন বিডার হেড অব বিজনেস ডেভেলপমেন্ট। এদিকে বিনিয়োগ সম্মেলনের আয়োজনকে স্বাগত জানিয়েছে রাজনৈতিক দল এনসিপি ও জামায়াতে ইসলামী।
জ্বালানি সংকট, রাজস্ব হয়রানি আর আমলাতান্ত্রিক জটিলতায় গেল কয়েক বছর ধরেই Bangladesh এ বিদেশি বিনিয়োগ নেমেছে প্রায় শূন্যের কোঠায়। অন্তর্বর্তী সরকারের সময় নেয়া নানা সংস্কার উদ্যোগ যখন স্বপ্ন দেখাচ্ছিল, তখন বিডার বিনিয়োগ সম্মেলনে প্রত্যাশা ছিল আকাশচুম্বী। তবে ৪ দিনের আয়োজন শেষে প্রাপ্তির খাতা নিয়ে রয়েছে প্রশ্ন। শেষ দিনের সংবাদ সম্মেলনে বিডার হেড অব বিজনেস ডেভেলপমেন্ট জানান, কত ডলারের বিনিয়োগ এলো তা মুখ্য নয়, বরং বিনিয়োগকারীদের কাছে সম্ভাবনা তুলে ধরা, স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে বিদেশি উদ্যোক্তাদের পরিচয় করিয়ে দেয়া ও একটি বিনিয়োগ পাইপলাইন তৈরি করাই উদ্দেশ্য।
ইনভেস্টমেন্ট সামিট থেকে আমরা একটা পাইপলাইন জেনারেট করতে চাচ্ছি, মিড টু লং টার্মের একটা রোড ম্যাপ তৈরি করা, যাতে করে আমরা এখানেই শেষ না করি, এখান থেকে লিডগুলো জেনারেট করে পরে এগুলাকে কিভাবে কনভার্ট করা যায় অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টে।
বিডার দাবি, এবারের সম্মেলনে ২৬০ মিলিয়নের দুটি বিনিয়োগ প্রস্তাব নিশ্চিত করা গেছে।
একটি ছিল হান্ডার $150 মিলিয়ন, যেটা একেবারে এই আপনার সামিটেই সই হয়েছে। আমাদের শপআপ যেই স্টার্ট আপের যেই বিজনেস আছে ওখানে 110 মিলিয়নের মতো ইনভেস্টমেন্ট এসেছে।
এদিকে বিডার এ আয়োজনের প্রশংসা করেছে রাজনৈতিক দলগুলো। তবে এক সংবাদ সম্মেলনে এনসিপির নেতারা বলেন, দেশের ব্যবসা পরিবেশ উন্নয়নে আরও কাজ করতে হবে।
নতুন যে Bangladesh এ সেখানে হরতাল, ভাঙচুর এবং জনগণের ক্ষতি, তা আমরা এগুলো তাদেরকে কমিটমেন্ট দিয়েছি যে রাজনৈতিক দল হিসাবে আমরা এই জায়গাতে প্রতিশ্রুতিবদ্ধ থাকব।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাবি, দলটির পরিকল্পনা বাস্তবায়ন হলে বাংলাদেশ শিগগিরই ব্যবসা বাণিজ্যে শীর্ষ ২০ দেশের তালিকায় প্রবেশ করবে।
দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত অর্থনীতি সমৃদ্ধশালী একটি দেশ বহু বছর থেকে আমরা আশা করে আসছি। আমরা বিশ্বাস রাখতে চাই যে ভিশন 20 আমরা Bangladesh এর টপ 20 কান্ট্রিতে আমরা পরিণত করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
এর আগে বিডা জানায়, সম্মেলনে অংশ নেয়া বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী ১৮ থেকে ২০ মাসের মধ্যে তাদের অনেকেই বিনিয়োগ করবে এমন প্রত্যাশাও বিডার।
সেই পাইপলাইন, আমি জানি আমাদের চেয়ারম্যান আগে বলেছে আমাদের এই
Mostafa Mahbub, DBC news, Dhaka.
চীনা পণ্যকে লক্ষ্য করে ডোনাল্ড ট্রাম্পের উচ্চ শুল্ক আরোপের নতুন তথ্য পাওয়া গেছে। এতে দেখা গেছে, চীনের ওপর ওয়াশিংটন শুল্ক বাড়িয়ে ১৪৫% করেছে। হোয়াইট হাউসের নথির ভিত্তিতে এই তথ্য নিশ্চিত করেছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। বিশ্বের বিভিন্ন দেশের উপরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্ক আগামী ৩ মাসের জন্য স্থগিত করা হলেও এই তালিকা থেকে বাদ পড়েছে চীন।
Certain regulations.
হোয়াইট হাউসের নথিতে দেখা যায়, চীনা পণ্যের মার্কিন আমদানির ওপর পূর্বের আরোপিত ১২৫% ওপর অতিরিক্ত আরও ২০% জুড়ে দেওয়া হয়েছে। এর ফলে চীনের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের হার ১৪৫% পৌঁছেছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, ট্রাম্প যদি তার এই অপমানজনক শুল্ক নীতি জারি রাখেন তাহলে চীনও শেষ পর্যন্ত লড়াই করবেন। ৯ এপ্রিল মার্কিন পণ্যের উপর শুল্ক বাড়িয়ে ৮৪% উন্নীত করে চীন।
They had certain regulations that basically killed
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।